ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে 325 সংখ্যাটি দুইয়ের স্থানীয় মান কত? তো 2 যেহেতু দশকের ঘরে আছে, দশক মানে 10, তাহলে 2 দশে 20, দুইয়ের স্থানীয় মান 20। খতে বলেছে এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? 9। গয় দিয়েছে 1 2 3 4, 4টে 6, তাহলে আমরা লিখতে পারি 6 গুণ 4। ঘতে দিয়েছে বিয়োগ, একটা বাক্স বিয়োগ 2 সমান 3, তাহলে 2 আর 3 যোগ করে বড় সংখ্যাটা বার করব 5। উঙ দিয়েছে কোন ঘরের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মান সমান একক, এককের ঘরের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মান সমান। চতে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে, এটা 100 আর এটা 200, এ ছোট তাই জন্য এই চিহ্নটা বসাবে। ছ দিয়েছে 361 সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? 3 শতকের ঘরে, তাই তিনের স্থানীয় মান 300। বর্গিঞ্জ দিয়েছে 203 থেকে 6 কমালে সংখ্যাটি কত হবে? 203 থেকে 6 বিয়োগ দিয়ে দেবে, 3টাকে 13 ধরবে, তাহলে 7 গাটে 13 হবে, 7 আর 6 13 হয়, 6 6 12 আর 7 আর 6 13, তাহলে 7 গাটে 13 হবে, হাতে 1, শূন্যটাকে 10 ধরবে, 9 গাটে 10, হাতে আবার 1 থাকবে, যেহেতু এটাকে 10 ধরেছ, আর এখানে কোনো সংখ্যা নেই তাই 2 থেকে হাতের একটা বিয়োগ দিলে হবে 1, 197। দুয়ে দিয়েছে কথায় লেখো, এটা লিখবে 449। তিনে দিয়েছে বিস্তৃত করে লেখো, এটা 500, এটা 20, এটা 3। চারে দিয়েছে এখানে 5খানা 4 আছে, তাই 4 গুণ 5 সমান 20। পাঁচে কার্ডের মাধ্যমে লিখেছে কার্ডগুলি দ্বারা সংখ্যাটি, এখানে দুটো 100 আছে মানে 200 মানে 2, এখানে চারটে 10 আছে মানে 40 মানে 4, আর এখানে দুটো 1 আছে মানে 2, 242। 6 দিয়েছে যোগফল নির্ণয় করো, 4 আর 5-এ হয় 9, 4 আর 5 যোগ করলে 9, আর 9 9 18 8, হাতে রইল 1, 7 আর 2 9, 1 10 0, আবার হাতে 1, 3 আর 1 4, 9 9 এটাও যোগ, 9 9 18 8, হাতে রইল 1, 7 আর 1 8, এখানেও 7 আর 1 8। এটা বিয়োগ, 2 থেকে 1 কমে গেলে হবে 1, 5 থেকে 2 বিয়োগ কমে 3, 4 থেকে 1 কমে গেলে 3। এটা আমরা 12 ধরবো, 5 গাটে 12 হবে, 7 আর 5-এ 12 হয়, 5 5 10, 6 আর 5 11, 7 আর 5 12, তো দুইটাকে 12 ধরবে, 5 গাটে 12, হাতে 1, 8 আর 1 9, এটাকে 13 ধরবে, 4 গাটে 13 হবে, 10 11 12 13, 4 গাটে 13, আবার হাতে 1 আছে, 2 এর সাথে একটা যোগ করবে 3, 5 থেকে 3 বিয়োগ হলে 2। 8-এ দিয়েছে গুণ করো, 92 কে 4 দিয়ে গুণ করতে বলেছে, এখানে ছোট্ট করে করে দিচ্ছি, 4 দুগুণে 8 আর 4 9 36, তাহলে 368। 9-তে দিয়েছে চিত্রের সাহায্যে কাঠিতে পুঁথি বসিয়ে 345 সংখ্যাটি প্রকাশ করো। তো এখানে একক দশক শতক ধরো লিখলে, এবারে তাহলে শতকের ঘরে আমার তিনটে পুঁথি থাকবে, একটা দুটো তিনটে, দশকেতে থাকবে চারটে, 1 2 3 4, আর এককে থাকবে পাঁচটা, 1 2 3 4 5, তাহলে 345।
10-এ দিয়েছে যোগ করতে বলেছে, তো 327 আর 431, তাহলে 7 আর 1 হচ্ছে 8, 3 আর 2 5, 4 আর 3 7, তাহলে 758। 11-র কত দিয়েছে, হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, 522 জন যাত্রী আছে, ব্যান্ডেলে 185 জন নেমে গেল, এখন কতজন যাত্রী রইলো? তো যেহেতু নেমে গেল তার মানে বিয়োগ হবে, কমে গেল, তাহলে 522 জন থেকে 185 জন বিয়োগ দেবে, তাহলে দুইটাকে 12 ধরবে, 7 গাঁটে 12, হাতে 1, 8 একে 9, আবার এটাকে 12 ধরবে, 3 গাঁটে 12 হবে, হাতে 1 আছে, দুইটাকে যেহেতু 12 ধরেছো, 1 আর 1 2, 5 থেকে 2 বিয়োগ হলে 3, তাহলে এখন 337 জন যাত্রী আছে। তাহলে উত্তর এখন ট্রেনে 337 জন যাত্রী রইল। খ দিয়েছে সমীর বাজারে গিয়ে 225 টাকার মাংস, 95 টাকার সবজি, 37 টাকার আলু কিনেছে, মোট কত টাকার জিনিস কিনেছে? তাহলে মাংস কিনেছে 225 টাকা, সবজি কিনেছে 95 টাকা, আলু কিনেছে 37 টাকা। তাহলে এগুলো যোগ করে দেবে, 5 আর 5 10, হাতে 17 7, হাতে 1, 9 আর 1 10, আর 3 আর 2 5, তাহলে 15 5, হাতে 1, 2 আর 1 3, 357 টাকা। তাহলে উত্তর সে মোট 357 টাকার জিনিস কিনেছে। গতে বলেছে আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, সকালের ট্রেনে 221 জন, দুপুরের ট্রেনে 172 জন যাচ্ছি, তাহলে কোন ট্রেনে কতজন বেশি যাচ্ছি? তো 221 জন দেখে বুঝতে পারছি যে সকালের ট্রেনে বেশি যাচ্ছে, তাহলে লিখবো যে অতএব সকালের ট্রেনে বেশি যাচ্ছে সমান, অতএব সকালের ট্রেনে বেশি যাচ্ছে সমান 221 জন আর 172 জন। তাহলে একটাকে 11 ধরবো, 9 দিলে 11, হাতে 1, 7 আর 1 8, এটাকে 12 ধরবো, 9 10 11 12 4, 49 জন। তাহলে উত্তর লিখবো যে সকালের ট্রেনে 49 জন বেশি যাচ্ছি।